আমি ওই চরণের দাসের যোগ্য নয়, আমি ওই চরণের দাসের যোগ্য নয়। নইলে মোর দশা কি এমন হয় দয়াল, মোর দশা কি এমন হয়, আমি ওই চরণের দাসের যোগ্য নয়।
সিলেটের ওই কমলার বাগান খাইলেই জুড়ায় হকলার পরাণ, সিলেটের চা না খাইলে ভাই দিন কাটে না একটি, দিন চলে না একটি, দিন কাটে না একটি, দিন চলে না একটি। সুরমা গঙ্গর পরবারি শাহজালালের উত্তর সুরি, দেশ বিদেশে বেড়া গিরি, আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি, আমরা হকল সিলডি।
মধু হয় হয় ওরে বেশি খাওয়াইলা, মধু হয় হয় ওরে বেশি খাওয়াইলা, কোন কারণে?
বট বৃক্ষের নিচে গেলাম ছায়া পায়ে বারাসে, ডাল ভাঙ্গিয়া রুদ্র লাগে আপন কর্ম দোষে, ভয়দিশা তাবার লাইগা রে আমার অঙ্গ জর জর মনে লয় উড়িয়া যাইতাম ভাঙ্গা বাড়ি বাহার বাজান তোর লাইগা রে। ও হ্যাঁ।
আরে জীবন যৌবন সেই পাতিয়া গনিশা বাবার মন পাইলাম না, গনিশায় আমার পাগল দেওয়ানা।
আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বরফের ঘামছিল কেন সেই দিন, সেই দিন গান গাইছিল খাজাই যেই দিন। সুরেতে পর কোরআন, সুরেতে দাও আযান, সুরেতে ওয়াজ করো ওয়াজিন ওয়াজিন। সূর্যে হারাম কও সে তো মুমিন নও, সূর্যে হারাম কও সে তো মুমিন নও, সে এই দুনিয়ায় কহমিন কহমিন।
এসো হে বৈশাখ আমার অন্তরে, তোরে লয়া বাজবো বাসা ওই আকাশে। আ আ আ আ।
পাগলা তিতা মিঠা বুঝে না, পাগলারে জিলাপি দিও না।
পাগলা তিতা মিঠা বুঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলা তিতা মিঠা বুঝে না, পাগলারে জিলাপি দিও না।
ওদের মনসুরা কইরা আছে চুরি, আমার মনসুরা কইরা আছে চুরি, বলি মা তোমার কাছে প্রেমিক চোরা যাইছে আমার পকেট মাইরে নিছে রে মা, পকেট মাইরে নিছে।
হইলা না হইলা না রে বন্ধু, তুমি হইলা না আমার। ক্লাস সিক্স থেকে ডিগ্রি পর্যন্ত কথা দিলা, কথা দিয়েও না রাখিলা একটা কথাও তার, তুমি হইলা না আমার।
সাদের লাউ বানাইছে মোদের বৈরাগী, লায়ের আগা খাইলাম ডোকাও খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগু ডুগি, হায় হায় লাউ দিয়া বানাইলাম ডুগু ডুগি, সাদের লাউ বানাইছে মোদের বৈরাগী। প্রেমের মরা জলে ডোবে না, ও প্রেম করতে দুই দিন ভাঙতে দুই দিন, এমন প্রেমার কইরো না দরদি, প্রেমের মরা জলে ডোবে না।
আমার মতো এত সুখী নেই তো কারো জীবন, নই তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা কি পেলাম। ভাগ্যের পরিহাসের না কেন নিয়তির ডাকে বারে বারে হেরে যায় মানুষে মন।
ওরে আমার কেমন লেগেছিল ও বন্ধু, তুমি যখন অন্যের হয়েছিলে, আমি কারো হলে তোমার কেন জ্বলে রে বন্ধু, তোমার কেন জ্বলে? মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে।
মাঝি বাইয়া যাও রে অকুল দরিয়া মাঝে, আমার ভাঙ্গা নাও রে মাঝি বাইয়া যাও রে।
আমি তো ভালা না ভালা নইয়া থাইকো, অন্তর না রাখিলে মুখে মুখে রাইকো।
তোমায় ডাক দিলে নিম বাড়ির দিকে চাইও রে, ও দয়াল রে, তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চাই রে। কথা কোন ঠিক কিনা?
কলজার ভিতর গাঁথি রাখমে তোমারে, কলজার ভিতর গাঁথি রাখমে তোমারে।
কিরণ মালার এত জ্বালা যদি বুঝিতাম, তাইলে কি আর ডিশ চ্যানেলে ছবি দেখিতাম। স্বামী আমার গরিব মানুষ, পকেটে নাই টাকা, কেমনে আমায় কিনে দেবে কিরণ মালার জামা?
তুই ছিটার বড় মাস্তে মাস্তে, তুই ছিটার বড় মাস্তে, তুই ছিটার বড় মাস্তে মাস্তে, তুই ছিটার বড়।
বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মরে। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। বলেন ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। সকাল বেলা দেখা হলো, বিকেল বেলা হারালে এই যে
ও আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলা, সাদ্দা ছাড়া খায় না কোকিলা, আদর কইরা দিলে গো মরার কোকিলা। আমার গাছ থাকো কোকিল ঢালি গেছে বাসা, শূন্যে আসো শূন্যে বসো, আমার কোন ভরসা প্রাণ কোকিলা রে। ও আমার এত রাত্রে কেনে রে ডাক দিলি।
আমি বারো মাস তোমায় ভালোবাসি, তুমি সুযোগ পাইলে বন্ধু আসিও।
আজ নিশিরাতে জেগে থাকি তোমার আশায়, তুমি চলে গেছো গুতপুরে তাই বিরহের গান গায়, ঘুম নেই দুটি চোখে বুকের ব্যথায় আজও প্রতি রাত।
যদি থাকে না জিভে আপনি আপনি আসিবে, দূর করে মন হরণ করো না করে ছড়ো না, এই যে ভীষণ যন্ত্রণা। আপন মন যদি হয় মনে আমার, মনে মন করে আকর্ষণ, সেই মনে আর ঘুমে ধরে রে মন ধরে না, সেই মনে আর ঘুমে ধরে না। ভালো লাগলে পাশে কাছে এসে মুচকি হাসে, তারায়া দিলে মন সরে না রে মন সরে না, এই যে ভীষণ যন্ত্রণা।
আখেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, পাপিয়ের মোবাইলে নেতারা বন্দি ভিডিও হইল ফাঁস। সখী গো ও আমার মন ভালো না, সখী গো ও নেতাদের মন ভালো না।
ওদের টুকটুকির মা বয়স কিন্তু বেশি না, চুলগুলি পাইকে গেছে বাতাসে।
কই আমার গাছের কলা পাকলে আগে খাইও তুমি দয়াল, কোন কলা যে খিলাবি আল্লাহ জানে।
বেদের মিয়া বেদের মিয়া জোসনায় আমায় কথা দিয়াছে, আসি আসি বইয়া জোসনা ফাঁকি দিয়াছে। বেদের মিয়া কবে তোরে কথা দিছে ভাই, তোর সত্য গোষ্ঠী খুঁজা দেখলাম বেদের মিয়া নাই।
খুইলা দে রে বাসা ভাই, তালা খুইলা দে, রহমতেরই চাবি দিয়া তালা খুইলা দে।
রাস্তা দিয়ে আমি যখন যাই মাঝে মধ্যে কিছু মিয়া দেখতে পাই, আলতা বানা পাই আবার মুকুর পড়াছে, বোরখা বাঁধা মিয়া আমায় পাগল করিয়াছে, আমি কই ভালো করিয়াছে।
সবকিছু সারিয়া তোরা বাবার চরণ ধর, আয়না বসাইয়া দে তোর কলবের ভিতর বাবার।
সব কইরা বাবা আমায় করাইছে বিয়া, শ্বশুর বাড়ি গেলাম আমি একশো গাড়ি নিয়া। সব কইরা বাবা আমায় করাইছিল বিয়া, শ্বশুর বাড়ি গেলাম আমি একশো গাড়ি নিয়া। বাসর ঘরে যাইয়া দেখি, বাসর ঘরে যাইয়া দেখি ইটা বউ নয়, এটা এক পরি, বাসর ঘরে যাইয়া দেখি বউ নয়, এটা একটা রাক্ষসী।
লাল নিশান উড়াইয়া দে আমার সারিয়া দে, খরমপুরে যাব আমি কেল্লার দরবার।
কিরমান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, হায় হায় মাওলার দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম হেলাল বাবার লোক।
সাবধানে তাকিও নারী পর্দার আড়ালে। হায়রে
ওরে টাউনে গুইরা ছাত্র নষ্ট কেটে নষ্ট ফুল, ওতে মায়াই বধু নষ্ট দুলাই নষ্ট চুল দে, হেলাই হেলাই কারো নষ্ট দে, পুরুষ নষ্ট হাটো খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, আরে খোলা কাটে নষ্ট নারী রে, হেলাই হেলাই কারো নষ্ট দে।
সাতশো কিরে পার করিতে নেব না না, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না।
তুই যে বাবা ঘুমিয়ে আসো রোজা পাকের কিনারে, বাবা তোমার কাছে আইলে বাবা দিল হইয়া যায় নুরনি বাবা। কা কা কা
দয়াল তোর লাইগা রে পয়েজি, তোর লাইগা রে আমার অঙ্গ জর জওয়ার মনে লয় রে যাইতাম সাইরা বাড়ি গোবর পয়েজি তোর লাইগা রে।
গুরু গান্দা বানাইলা কি দিয়া, টানে টানে মজা পাই, মাইয়া একখান দেখতে পাই, গুরু গাঞ্জা বানাইলা কি।
চম্পা ফুটেছে চামেলি ফুটেছে, তার সুবাসে ময়নায় আমার বাজিল রে। বিহুর লগন মধুর লগন আকাশে বাতাসে লাগিল রে।
ও মাঝি পাল তুলে দে আর হেলা করিস, ও মাঝি পাল তুলে দে আর হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা।
দশ কোটি সূর্য লুকায় আন্টারিসের ভিতরে, আন্টারিসের ভিতরে। আরিফ যদি হইতাম আমি ছায়া পথে সুইটা যাইতাম, আরিফ যদি হইতাম আমি ছায়া পথে সুইটা যাইতাম, ধ্যান নয়ন খুলিয়া যাইতো, দেখতে পারতেন সেন্সাস খানি মহাবিশ্ব জগৎ খানি।
ও পাগল মন মোহন রে, মন কেন উল্টা পাল্টা কথা বলে।
कितना मुबारक चेहरा, हाय हाय कितने प्यारा थी है, कितने राती है तेरा चेहरा नूर देख कर प्यार कुदरत में बनाया हो तुम मुझ पागल कर जाती है, कुदरत में बनाया हो तुम मुझ पागल कर जाती है।
ও বাবা আমি তোমায় ভালোবাসি গো বাবা, তোমার চরণ সুমিতে বাবা, তোমার চরণ সুমিতে বাবা, তোমার কাছে আসি গো বাবা, আমি তোমায় ভালোবাসি।
বন্ধু যখন বউ লইয়া আমার বাইরে ফাঁস দিয়া রঙ্গ কইরা ফাটটা যায়, ও বুকটা ফাটটা যায়।